আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজারের পক্ষ থেকে স্বাগত জানাই মোহাম্মদ সেলিম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য মাত্র তেরোশো টাকায় ইন্ডিয়ান একটা কাতান নিয়ে এসেছে এবারে অফারের প্রাইস। তো ভিউয়ার্স সঙ্গে থেকে ভিডিও দেখে থাকবেন। এই হলো ফার্স্ট বডিটা আপনি ব্লু কালার, এটা হবে কুচি শেড, লাস্ট হবে রেড কালার। দাম মাত্র তেরোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে।
বা লাইনটা কেটে দেন, লাইনটা কেটে দেন।
কালকে রাতে বা এখন মাল আসলে সেটা আপনার বিশ্বাস হবে না, ঠিক আছে? আপনার চোখে যেটা ভালো লাগবে সেটাই লাগে,
এই কুচি শেডের মধ্যে কয়েকটা কালার হবে ভিউয়ার্স। এটা হবে বডিটা পেস্ট, এক মিনিট,
এটা সবচেয়ে বড় কথা। আপনার চোখে যেটা ভালো লাগবে সেটাই আনকমন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই,
এই দিন
আচ্ছা পাঠাইতেছি ভাই।
একটা পেস্ট কালার, আসলটা গোল্ডেন বডি পেস্ট হবে, কুচিটা রেড কালার। দাম সেম সেম আসবে মাত্র তেরোশো টাকায়।
না লাইটই পারবে, এটা একটু লাল স্যার, এটা একটু খয়েরি, ওটা আবার ডিপ খয়েরি।
হ্যালো,
সেম প্রাইজের আরও একটি কুচি কন্ট্রাস্ট ভিউয়ার্স,
ওয়ালাইকুম সালাম। জি আপা বলেন।
এই যে
হ্যাঁ এটা আছে আপা, নিতে পারবেন।
এখন আপনারা কালার সিলেক্ট করেন, এই কালার নেবেন না ওই কালার নেবেন,
বডি ম্যাজেন্টা, কুচিটা ব্লু হবে, দামটা কিন্তু সেম সেমই আসবে মাত্র তেরোশো টাকায়।
একটা ম্যাজেন্টা, আপনি কোন কোন কালার লাগবে আমাকে ছবি দেন, আমি
তো ভিউয়ার্স, কুচি শেডের পরে এখন চলে আসছি এক কালারের মধ্যে।
শুধু ম্যাজেন্টা কালারটা।
সেম শাড়িটার দাম মাত্র তেরোশো টাকা পাচ্ছেন আপনি বিয়ে বাজারে।
জি
ওই টাইপের ডিজাইন আছে। এই এই টাইপের লাল কালারের মধ্যে ওই ডিজাইন নাকি?
এটা চৌরাস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে ভিউয়ার্স, ভিডিওতে যারা কুচিটা দেখবেন তারা কুচিটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এখানে প্রত্যেকটা শাড়ি কুচি শেড হবে না, কুচি শেড ছাড়াও আছে। এটা সামনের পার্টটা, এইটা হবে আপনার কুচির অংশটা।
এটা খয়েরি লাল,
তো এই শাড়িটাও দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে, বিয়ে বাজারের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকায়।
বাকি টাকাটা পরে দিন।
এই যে আরেকটা লাল আছে।
এই যে কুচির উপর আরও একটি ডিজাইন ভিউয়ার্স,
হ্যাঁ,
আচ্ছা
কি এই কালারের মধ্যে
একেবারে ধামাকা প্রাইস। এটা আঁচল, এটা জমেন। এই যে দেখেন পুরো শাড়িটা, কুচির অংশটা হবে রেড কালার, দাম মাত্র তেরোশো টাকা। এটা প্রাইসটা বেশি ছিল, এখন কিন্তু আমরা মাত্র তেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে, একেবারে পাইকারি দামে দিচ্ছি খুচরা কাস্টমারদেরকে।
লোকেরা দুই তিন বস্তা মাল রাখলো, এক সাইডে মালটা চাপায় রেখে।
ভাই ওই মালটা দেন আমাকে। হ্যাঁ হ্যাঁ, এই দুটোটা ভালো, নিচেরটা
এই যে ভিউয়ার্স, সেম ছবি তো সেম ডিজাইনেরই
লতারা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কালার, ব্লুর সাথে স্কাই কুচি, দাম মাত্র তেরোশো টাকা।
এই কালারটা দেখাও।
আবার চলে এলাম ম্যাচিং ডিজাইনের মধ্যে।
এই যে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন ইন্ডিয়ান কাতান মাত্র তেরোশো টাকায় বিয়ে বাজারে। খুব মিষ্টি একটা কালার ভিউয়ার্স, গিফটের জন্য শাড়িগুলো খুবই সুন্দর হবে, দাম মাত্র তেরোশো টাকা।
আচ্ছা এটা খুলুন।
এটা হচ্ছে সম্পূর্ণ রেড, পুরো অল ওভার কাজ থাকবে, পুরো শাড়িটা ম্যাচিং উইথ ব্লাউজ পিস, দাম মাত্র তেরোশো টাকা। এই যে ভিউয়ার্স, ম্যাচিংয়ের মধ্যে আরও একটি কালার, সেম ডিজাইনটাই ব্লু কালারের মধ্যে পাচ্ছেন ব্লাউজ পিস সহ শাড়িটা মাত্র তেরোশো টাকায়। প্রত্যেকটা ডিজাইন এবং আলাদা কালার কালার হবে, একই ডিজাইনে দুইটা কালার তিনটা কালার এখানে সেট করা হয়েছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দাম মাত্র তেরোশো টাকা।
আপু কালোতে বা যে ছবিটা আপনি দিয়েছেন ওইটা আসছে শাড়িটা, তাহলে কি এটা পাঠাই দেবো?
ডিপ পেস্ট একটা কালার, দাম মাত্র তেরোশো।
আপু কালোতে লাল পাড় যে
নিচের পাটটা একটু বড় হবে, পুরো পাটটা ছোট, দেখেন পুরো অল ওভার জুড়ে কাজ, দাম মাত্র তেরোশো টাকা।
এক্সকিউজ মি, এই যে যার জন্য নেবেন ওনার রাশি হালকা, এর লিগা বললাম। ওই লেহেঙ্গাটাও পুরো পরিপূর্ণ পাওয়া গেছে, এটারও এটা পাওয়া গেছে, এর লিগা আমি বললাম কথাটা। এই টকটকা লালের মধ্যে এই ডিজাইনটা পাওয়া গেছে, এটা নামাও।
এই যে আঁচলটা মিনাকারি,
সহজে মানে মিলানো যায় না, এর কারণে কথাটা বললাম।
দাম মাত্র তেরোশো টাকা।
একেবারে সেম টু সেম ডিজাইন। এই নেন।
তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর শাড়িগুলো যদি মিস করতে না চান অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন।
এখন আল্লাহ হ্যাঁ হ্যাঁ ওইটাই দামে বাড়াই দিতে
চাইলে ঘরে বসে অনলাইন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে
ইনশাল্লাহ ম্যাডাম, রিজিকের মালিক হলো আল্লাহ, আপনাদের টাকা আমার ভাগ্যে থাকতে হবে।
একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
এই শাড়িগুলো হবে আপা, নিতে পারবেন।
এই যে চাম কালার,
বুঝি বুঝি
দাম মাত্র তেরোশো টাকা। আর কেউ যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় গাউসিয়ার সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দোতলায় দশ নম্বর দোকান।
এই যে আপনার ব্লাউজ
এই যে দেখেন আরেকটি শাড়ি নিয়ে আসছি, আঁচলটা খুবই সুন্দর কারুকাজ করা হবে, বডিটা কিন্তু দুই রকমের কাজ আছে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
দাদা, এর মধ্যে আমি পাঁচটা ছটা কালার দেখাবো, খয়েরি এর থেকে হালকাও দেখাবো।
ওইটা তো আছে।
পুরো শাড়িটা আপনার সুতার কাজ এবং জরি কাজ আছে, সুতার কাজটা ম্যাচিং, জরিটা একটু কন্ট্রাস্ট।
মাশাআল্লাহ, যত বড় অনুষ্ঠানই হোক আপু।
দাম মাত্র তেরোশো টাকা।
আচ্ছা এটা কি নামাই দেবো? নামাই চেক করবো?
তাহলে আমি আপনাকে কি ছবি তুলে দেবো না ভিডিও ফোন দেবো?
এটা চেক করো, আর লেহেঙ্গাটা আমার দাও এখন।
আচ্ছা, আমি তাহলে মালটা বের করে আমি আপনাকে ফোন দিচ্ছি।
এই যে ভিউয়ার্স, এই কাজটাও দেখেন,
হ্যাঁ, দশটা মিনিট ওয়েট করেন।
ধরো এটা আরে দেখো কালার তোমার হাতে দেন আমার।
একটা সুতোর কাজ, একটা জরির কাজ, আঁচলটা হবে গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস, দাম মাত্র তেরোশো টাকা পাচ্ছেন আপনারা বিয়ে বাজারে।
এই যে লেহেঙ্গা নিচে আছে, ওটার সাথে কালার মিলান, খোলো এটা সুন্দর
এই ডিজাইনের তিন চারটা কালার হবে।
খুলে তুমি গায়ে ধরো। হ্যাঁ,
এটা আঁচল, এই হলো পুরো শাড়িটা, দাম মাত্র তেরোশো টাকা।
একশো তো চেঞ্জ না আপনি।
ওয়ালাইকুম সালাম। জি আপা, বেনারসি শাড়িগুলো কি লাগবে?
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ, আমি কালার সেম দিয়েছি। এখন দেখেন ওটা চলবে কিনা, কারণ আমরা ট্রাই করে চেষ্টা করে এখন ইয়া করছি।
স্কাই ব্লু শাড়িটা,
জি জি, আছে না,
এই হলো ব্যাকপার্টটা।
ওইটা
এটা নেই,
অনেক হয়তো ভাবতে পারেন যে সামনে কাজ থাকে পিছনে কাজ থাকে না, এত সস্তা একটা কাতান শাড়ি কীভাবে হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ডাইরেক্ট হোলসেল করেই বেচে দিতে পারি।
নেবেন আর কোনটা নেবেন?
এবং পুরো শাড়িটা দেখাই দিলাম আপনাদেরকে যে এ টু জেড কাজ করা থাকবে, ব্লাউজ পিস সহ, দাম মাত্র তেরোশো টাকা।
আপনি যে যেগুলো নেবেন এখন আবার হ্যাঁ রিপ্লে একসাথে পাঠান, তাইলে ভালো হবে। হ্যাঁ,
দিও না, দিও না।
এই যে ভিউয়ার্স,
যেটা নেবেন রিপ্লে আবার নতুন করে ছবি পাঠান, তাইলে আমি বুঝতে পারবো যে কয়টা আছে।
তাহলে এটা হইতেছে না,
অন্যরকম, কেউ একটু বড় কাজ পছন্দ করেন তো অনেকেই, তারা এই শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর হবে, দাম মাত্র তেরোশো টাকা।
আমি সবগুলোই দেখাবো, আপনি রিপ্লে সবগুলো দেন, আমি আপনাকে একসাথে
এই শাড়িটারই কিন্তু আরেকটা দেখেন ব্ল্যাক,
আর একটু ওই মাথা দেখা দাও লাস্ট,
একসাথে রাইখা ভিডিও ফোনে দেখাই দিব।
এই যে
ওইটা নিচেরটা।
হ্যাঁ
আচ্ছা দেখাও, পরে কথা বলবো, দেখাও।
দাম মাত্র তেরোশো টাকা।
আমি একটু আমার নিজের থেকে রিস্ক নিচ্ছি, তারপর আপনারা দেখেন, আমি বাজেট জানি না আপনাদের।
পছন্দ করে যা দেখে সব দিলেই
দেখাও,
এই যে viewers, nice nice colour, nice nice design, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন একেবারে খুব সস্তা প্রাইসে মাত্র তেরোশো টাকায়।
এটা আমার নিজের থেকে আমি রিস্ক নিচ্ছি, দেখেন আপনারা এরকম গর্জিয়াস ইয়া পাবেন। এটার মধ্যে ওই কালার আছে, সেম কালার আছে।
আপু, লেহেঙ্গাটা আজকে পাবেন।
রাখো, এই একটা চোখে লেগে আছে না, আর হাজার কথা বলে ইয়া করলে লাভ নেই। কি ভাই? হ্যাঁ, মহিলা মানুষ
নিচের পাটটা স্টাইলিশ, আঁচলটা গর্জিয়াস, বডি কাজটা একটু খেয়াল করে দেখেন, ঝোপ ঝোপ কাজ পুরো শাড়িটা।
শাড়ি বার্গেনিং না, যেটা আমি বিক্রি করবো সেটাই বলে দিলাম। এটা রাখা যাবে তেরো হাজার দুইশো, বিশের উপর দাম চাই দরকার নেই।
এটা উইথ ব্লাউজ পিস, দাম মাত্র তেরোশো টাকা।
আপনাদের লোকাল কোনো এটা নেই, এটার মধ্যে মোটা ফেব্রিক্স আছে, কম রেঞ্জে।
এটার আরও একটি colour blue, blue red paste green, চারটা কালার ভিউয়ার্স এই ডিজাইনটার।
না না, আপনার অপশন আছে, কিন্তু নেয়ার মতো বলবেন দয়া করে, ঠিক আছে?
এই যে
আপনি চলে যাওয়ার কিছু বলবেন না। এবং আপনি যদি চান এটার সাথে
চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, আরও ডিজাইনে যদি কালার থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নিতে পারবেন।
যদি চান আর কি ম্যাচিং করা আছে, ওটার প্রাইস হলো আলাদা, ওনার পেটিকোটের।
এই যে জ্যাকেট কাজের মধ্যে আরও একটি কাজ দেখেন,
আমি একজ্যাক্টলি মিলাই দিব, সমস্যা নেই। দাও শাড়িটা।
পুরো শাড়িটা ছোট ছোট বুটা গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ, আপনি আলাদা আলাদা দাম করবেন, ঠিক আছে?
এটা হবে আঁচলটা ব্লাউজ পিস সহ, দাম মাত্র তেরোশো টাকা।
পলি ফেলে দাও। আচ্ছা দাও দাও দাও, সমস্যা নেই, দাও। বলেন আপা।
এই যে ভিউয়ার্স,
হ্যাঁ, বক্স আছে, ওইভাবে বলবেন ম্যাডাম।
এরকম ছোট বুটার মধ্যে আরও একটি কালার ডিজাইন, আঁচলটা গর্জিয়াস হবে, পুরো শাড়িটাই গর্জিয়াস কাজ, ব্লাউজ পিস সহ, দাম মাত্র তেরোশো টাকা।
আপনাদের মনের মতো দেওয়ার চেষ্টা করছি আমি, ঠিক আছে? কারণ লেহেঙ্গাটার জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে, সত্যি কথা।
এত সুন্দর শাড়িটা পাচ্ছেন বিয়ে বাজারে।
লেহেঙ্গাটা হলে, হ্যাঁ ছয় হাজার আট হাজার টাকা শাড়ি এগুলো। আমি আপনাদের লেহেঙ্গা কিভাবে কি করবো বলেন? কাস্টমার আপা এক টাকা বলবেন, আমি রাগ করতে পারবো না, সমস্যা নেই।
এই ভিউয়ার্স, জাম কালার, ডিপ জাম, জামের উপর অল ওভার গর্জিয়াস কাজটা হবে, আঁচলটাও গর্জিয়াস।
হুম, আমি আপা কিছু মনে করেন না, শাড়ির সাবজেক্টটা বাদ দেন, আমি লেহেঙ্গা কিছু অন্যরকম দেখাই আপনাকে।
এই যে এই যে পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে, দাম মাত্র তেরোশো টাকা।
শাড়িটা দশ রাখলে নিবেন আপা? কত হলে নিবেন? আচ্ছা আসেন, নিয়ে যান। আসেন আসেন আসেন, এদিকে আসেন।
ব্লু।
ওনারা পেটিকোটটা মিলা নিয়ে আসো। গর্জিয়াসের মধ্যে অন্য
লাস্ট টাইম যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার। এই কালারটা শ্যামবর্ণ ফর্সা সবাই পরতে পারবে, খুব সুন্দর একটা কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে অ্যাকচুয়ালি এই কালারগুলো পরতে আপনার বয়স লাগে না, যে কোনো বয়সে পরতে পারবে। তো এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতানগুলো অবশ্যই আপনারা মিস করবেন না।
একশো পার্সেন্ট শিওর। লেহেঙ্গা দেখাই যদি আপনাদের লেহেঙ্গা বিক্রি করতে পারলাম, কিন্তু আমি দেখাইতে
আমাদের ঠিকানা স্ক্রিনে যদিও দেওয়া থাকবে, তারপরে আমি আবারও দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের ঠিকানাটা, Dhaka Noor mansion shopping centre, দোতলায় দশ নম্বর দোকান, বিয়ে বাজার।
লেহেঙ্গা দেখাইতে পারতেছি না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার।